মসজিদে গিয়ে জুম্মার দিনে সর্বপ্রথম আপনার কাজ দুটো। কটা? দুটা। এক, মসজিদে গিয়ে জুম্মার দিনে সর্বপ্রথম গিয়ে দুই রেকাত নামাজ পড়বেন, সলাত আদায় করবেন। সলাত আদায় না করে জুম্মার দিন মসজিদে বসা যাবে না। আজান হোক, খুতবা চলুক, যে অবস্থাতেই হোক, আপনি পৌঁছে গেলেই সঙ্গে সঙ্গে দুই রেকাত নামাজ পড়ে নিতে হবে, তার আগে বসতে পাবেন না। দুই, তারপরেই দেখবেন এইরকম ভাবে ডান দিকে একবার, বাম দিকে একবার, যে মসজিদের ভিতরে কোনো অন্ধ, ফকির, ন্যাংড়া, দুস্থ, অভাবী মানুষ এসেছে কিনা। যদি এসে থাকে, তাহলে অবশ্যই আপনি তার গিয়ে নামাজের পরে সবার আগে আপনি গিয়ে বলবেন, "ভাই, আপনি আমার বাড়িতে দুটো ডাল ভাত কিছু খেয়ে যাবেন।" মাছ মাংস প্রত্যেক দিন আমরা বাড়িতে কম বেশি রান্না বান্না করি, করি কি করি না? করি। আজকে থেকে নিয়ত করুন, মাছ হোক, গোস্ত হোক, ডিম হোক, শুক্রবারের দিন রান্না করবেন। এই নিয়ত করে রান্না করবেন, আপনার স্ত্রীকে বলে দেবেন যে আমাদের বাড়িতে একটা লোক খাবে আজকে, এটা তোমায় ধরে নিতে হবে। মসজিদে কেউ অন্ধ লোক চলে আসতে পারে, তাকে আমি খেতে দেবো আজকে। বিনিময়ে জান্নাত, বিনিময়ে জান্নাত। হযরতে বেলাল কি করতেন? সামান্য অজু করতেন সারাদিন, বিনিময়ে জান্নাত। আর একজন মহিলাকে দেখলেন আল্লাহ রসুল, ওই যে বলেছি আবু তালহার স্ত্রী, তাই না? আল্লাহর নবী আবু তালহাকে বলছেন, কত চমৎকার ঘটনা দেখুন। আবু তালহাকে আল্লাহর নবী বলছেন, আবু তালহা, সত্যি একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। আরে মিরাজের রাত্রিতে তোমার স্ত্রীকে জান্নাতের ভিতরে দেখে এসেছি। কি কারণ? মায়েরা ভালো করে শুনুন, আবু তালহার স্ত্রী তখন বেঁচে আছেন, আবু তালহার সঙ্গে সংসার করছেন, তারপরেও নবীজি বলছেন, আমি আবু তালহার বিবিকে জান্নাতের ভিতরে দেখে এসেছি। কি চারটিখানি বড় মহিলা নাকি? আমাদের বাড়ির মায়েরা, খালারা তো সারাদিন টিভি, মোবাইল নিয়ে বসে আছে, আর পরচর্চা, পরনিন্দা, গীবত করতে করতেই ব্যস্ত। কি বললাম বুঝলেন? আপনার স্ত্রী কোনোদিন দুই পাতা কোরআন মাজিদ খুলে পড়ে? টাইম হয়? সারাদিন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এটা ওটা নিয়ে ব্যস্ত। এক, এখানে যতগুলি মেয়ে বসে আছে, একটা মেয়ে এখানে এসে বলুক, এখানে না আসতে পারলেও গোপনভাবে বলুক যে আমি প্রত্যেক দিন অন্তত পক্ষে দুই পৃষ্ঠার করে কোরআন মাজিদ তেলাওয়াত করি। আচ্ছা, কেউ নাই। সংসারে বরকত হবে? এত ইনকাম করছে, নেই, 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 অভাব মিটে না। কারণ কি? আপনার বাড়িতে কোরআন মাজিদ তেলাওয়াত হয় না তাই।
নিজে তো পারেন না, অন্তত বাড়ির বউটাকে বলে যান যে ইনকাম তো তোকে করতে হবে না, ইনকাম আমি করব, সংসার আমি চালাবো। তোর কাজ হচ্ছে আমার বাচ্চাদের মানুষ করা। প্রত্যেক দিন অন্তত এক পারা করে বাড়িতে কোরআন মাজিদ পড়তে হবে। একটা পুরুষ মানুষ বলুন তো যে আমার বউকে বলি আমি অন্তত পক্ষে যে কোরআন মাজিদ পড় বাড়িতে, কেউ বলি না। মায়েদেরকে বলছি, পৃথিবীর এক বিখ্যাত নারী, যে নারী বেঁচে থাকা অবস্থায় জান্নাত চলে গেছে, এই নারীর ইতিহাসটা শুনুন, কেমন নারী ছিল তারা। আবু তালহাকে যখন আল্লাহ নবী বলছেন, আল্লাহ রসুল বলছেন, আবু তালহা, তোমার বিবিকে জান্নাতে দেখে এলাম, তোমার বিবি কি ভালো কাজ করে গো গোপনে গোপনে, বলো তো একটু আমাকে। তখন আবু তালহা বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো গরিব মানুষ, আমাদের তেমন কিছু ভালো আমল নেই, তবে একদিনের একটা ভালো আমল ছিল, মনে আছে আমার। তো বলছে কি বলো? হঠাৎ করে আল্লাহ রসুলের দরবারে মেহমান এসেছে, মনোযোগ দিয়ে শুনুন, মেহমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা কি বলছেন, আবু তালহা, আমার বিবিদের বাড়িতে যাও তো, মেহমানের জন্য খাবার আনো তো। তা আবু তালহা বলছেন যে আল্লাহর নবীর তখন 11 জন বিবি। কতজন? 11 জন। আল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার জান, আমি তার কসম করে বলছি, আবু তালহা বলছেন, যার হাতে আমার জান, অর্থাৎ আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর নবীর 11 জন বিবির বাড়ি থেকে ঘুরে এসেছি, কারুর বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নাই। কিসের নেতা তুমি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্র মুখ্যমন্ত্রী, তিনি মদিনার মুখ্যমন্ত্রীর অবস্থা দেখুন, বাড়ির বউদের একটাও খাবার নাই। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে আবু বক্করকে সাথে নিয়ে মদিনায় এসেছিলেন, সর্বপ্রথম একটি উঁচু জায়গাতে দাঁড়িয়ে বক্তব্য রাখতে রাখতে বলেছেন, মান তারাকা দাইনান আও জিয়ান ফাআলাইয়া। শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কাতে চলে এসেছি, মক্কায় আর কোনো বিধবা না খেয়ে থাকবে না, মক্কাতে আর কোনো এতিম অসহায় বোধ করবে না, কোনো দুস্থ তার ব্যাগ নিয়ে বাজার থেকে ফেরত আসবে না। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা, দুস্থ, অনাথ, অসহায়, গরিব, ফকির, তোমাদের ব্যাগ বাজারের দায়িত্ব আমি নিজে কাঁধে বহন করব। এই হচ্ছে নেতা।